মানিকগঞ্জে বাস-ট্রাক সংঘর্ষ, তিন নারী গার্মেন্টসকর্মী নিহত। ঢাকা আরিচা মহাসড়কের মানিকগঞ্জের শিবালয়ে গার্মেন্টসকর্মীদের বহনকারী একটি বাসের সাথে ট্রাকের সংঘর্ষে তিন নারী নিহত হয়েছেন। আহত হয়েছেন কমপক্ষে বিশ জন। হতাহতের পরিচয় এখনো জানা যায়নি। বৃহস্পতিবার সকাল সাড়ে ছয়টার দিকে উপজেলার বোয়ালি ব্রিজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন শিবালয় উপজেলার ঝিকুটিয়া গ্রামের বাতেনের স্ত্রী ফুলমতি, পঁয়ত্রিশ বৎসর বয়স, একই উপজেলার তেওতা ইউনিয়নের মোহাম্মদ সাব্বির হোসেনের স্ত্রী সাবিনা আক্তার, বাইশ বছর বয়স ও একই ইউনিয়নের নারায়ণ তেওতা গ্রামের ইকবাল হোসেনের স্ত্রী বিথি আক্তার, পঁয়ত্রিশ বছর বয়স। বিষয়টি নিশ্চিত করে বরঙ্গাইল হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইব্রাহিম বলেন, বৃহস্পতিবার সকালে মানিকগঞ্জগামী তারাসীমা গার্মেন্টসকর্মীদের বহনকারী একটি বাসের সাথে ট্রাকের সংঘর্ষ হয়। দুর্ঘটনা কবলিত বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং ট্রাকটি পার্শ্ববর্তী খাদে পড়ে যায়। দুর্ঘটনাস্থলে একজন ও হাসপাতালে নেওয়ার পথে আরও দুজন মারা যায়। আহত হয়েছেন ওই বাসের কমপক্ষে বিশ যাত্রী। হতাহতের উদ্ধারে স্থানীয় ফায়ার সার্ভিস, হাইওয়ে পুলিশ, থানা পুলিশ ও স্থানীয়রা কাজ করেছেন বলে জানান তিনি। শিবালয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালের জরুরি বিভাগের কর্মরত চিকিৎসক শাম্মী আক্তার জানান, আহত রোগীর সঠিক সংখ্যা এখনো বলা যাচ্ছে না। তবে এ পর্যন্ত বিশ জনকে তারা চিকিৎসা সেবা দিয়েছেন। হাসপাতালে আনার আগে তিন নারী গার্মেন্টসকর্মী মারা গেছে।